আমার বিয়ে কবে হবে? হবে গাইজ, আপনারা টেনশন করবেন না, আমার বিয়েও শিগগিরই হবে, আপনারা কেউ টেনশন করবেন না। যেহেতু প্রমিয়াপুর সিরিয়াল চলে আসছে, আমার তো আসবে। এখন তো ব্যাপার আছে না একটা।
অবশেষে টিকটকার রাইসাকে বিয়ে করে ফেললো তৌহিদ আফ্রিদি। আল্লাহ বাঁচাইছে তৌহিদ আফ্রিদি গোপনে বিয়ে করছে, তা না হলে গায়ে হলুদের ভিডিও থেকে শুরু করে কত প্রকারের যে বলক দেখতে হতো। তৌহিদ আফ্রিদির বিয়ের কথা শুনে অনেক তরুণীর মন ভেঙে গেল। হাজারো তরুণী তাদের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এখন বলতেছে তৌহিদ আফ্রিদি নাকি তার ফ্রেন্ডের বিয়েতে গেছে, যার কারণে সে দুষ্টুমি করে ছবি তুলছে। আজকে আমি প্রমাণ করব তৌহিদ আফ্রিদি যে গোপনে সত্যি বিয়ে করে ফেলছে। এটাই হলো তৌহিদ আফ্রিদির পূর্ণতা, মানে আগে প্রেম করছে, এখন বিয়ে কইরা বউ বানাইছে। এখন অনেকে বলবে এটা যদি তৌহিদ আফ্রিদির বউ হয় তাহলে এই বেটা কে?
হ্যাঁ।
আসলে এই বেটার সাথে যাকে দেখছেন এটা তৌহিদ আফ্রিদির বউ না।
ওর মাথা নষ্ট।
না কাকা, আমার মাথা নষ্ট না, আমি ঠিকই বলছি। মানে এটা হলো তৌহিদ আফ্রিদির শালী।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না হলে এই ভিডিওটা দেখেন। এখানে তিনজনকে মনে হয় তারা তিনজন যমজ বোন।
হ্যাঁ।
কিন্তু আসলে এখানে দুজন যমজ বোন, একজন তৌহিদ আফ্রিদির বোন। তৌহিদ আফ্রিদির বউ চেহারা যেমন, তার শালির চেহারাও তেমন, যার কারণে মানুষ ফ্যাঁসে পড়ে গেছে। বউ, শাশুড়ি, ননদ পায়ে দেখতে চেহারা একই রকম, আবার বউয়ের নাকি একটা যমজ বোন আছে। মানুষ তো প্যাঁচে পড়বেই, মানে প্যাঁচের উপর প্যাঁচ। মূল কথা হলো বউ এবং শালির চেহারা একই, যার কারণে মানুষ প্যাঁচে পড়ে গেছে। আসলে কি তৌহিদ আফ্রিদি বিয়ে করছে নাকি তার বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে গেছে? এই ভিডিও হলো এক বছর আগের। অনেকে এই ভিডিওটা দেখাইয়া বলতেছে তৌহিদ আফ্রিদি বিয়ে করে নাই।
ওর মাথা নষ্ট।
আর এটা হলো তৌহিদ আফ্রিদির বিয়ে করার ভিডিও।
তেরি কুড়মাই কে দিন আ গয়ে, দেশিয়া কে দেশ কে না গয়ে লে রহা।
এতক্ষণে বুঝে যাওয়ারই কথা তৌহিদ আফ্রিদি যে টিকটকার রাইসাকে বিয়ে করে ফেলছে। যদি এখনও সন্দেহ থাকে তাহলে আপনার সন্দেহ নিয়ে আপনি থাকেন।